যদি ক ও খ উভয়ই জোড় সংখ্যা হয় তাহলে নিচের কোনটি অবশ্যই বিজোড় সংখ্যা হবে? আচ্ছা, তাহলে ক আর খ দুইটা জোড় সংখ্যা আগে ধরে নিই, ঠিক আছে? তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মনে করেন ক ক হচ্ছে দুই, খ হচ্ছে চার। দেখেন দুইটাই জোড় সংখ্যা নিলাম, ঠিক আছে? তাহলে কোনো জোড় সংখ্যাকে যদি আপনি দুই দ্বারা গুণ করেন সেটা অবশ্যই জোড় সংখ্যা থাকবে, আর তার সাথে আরও দুই সংখ্যা যোগ করলে সেটা জোড়ই থাকবে। দেখেন দুই যদি কর মান যদি দুই হয় আর দুই খ, দুই খ মানে কত? চার দুগুণে আট, দুটো যোগ করলে আট আর দুই দশ। সেম দুইটা জোড় সংখ্যা যোগ করলে তো অবশ্যই জোড় সংখ্যা, দুই আর চার যোগ করলে দুই আর চার যোগ করলে ছয়, এটাও জোড় সংখ্যা। দেখেন এই যে আবার এটা এটার মতো যে কোনো জোড় সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে সেটা অবশ্যই জোড় সংখ্যা, আরও যদি জোড় সংখ্যা যোগ করি তাহলে সেটা জোড় সংখ্যা হবে। কিন্তু কোনো জোড় সংখ্যাকে যদি আমি ওরা নিজেরা যদি গুণ করি তার সাথে যদি এক যোগ করি মানে বেজোড় সংখ্যা যোগ করি তাহলে সেটা অবশ্যই বেজোড় হবে। কারণ কি দুই গুণ চার যোগ এক, তাহলে কত হয়? চার দুগুণে আট আর এক নয়। ওরা নিজেরা গুণ করলে শুধু ক খ থাকলে সেটা জোড় সংখ্যা, কিন্তু যদি যেহেতু আমি এক যোগ করে ফেলছি সেটা অবশ্যই বিজোড় সংখ্যা হবে।